বৃত্তের পরিধির অঙ্কগুলো আমরা দেখব। তো আমরা এর আগে শিখেছি যে একটা আয়তক্ষেত্র যদি হয় তার পরিসীমাটা কত হয়, এখান থেকে শুরু করে এই যাব, আবার এই আসবো, আবার এই যাব, আবার এই আসবো, যেখান থেকে শুরু করবো সেখানে আবার ফিরে আসবো। তো দৈর্ঘ্য যদি আমাদের এক্স হয় আর প্রস্থ যদি ওয়াই হয়, তা পরিসীমাটা কত হয়? 2 into x plus y, 2 into দৈর্ঘ্য প্লাস প্রস্থ, অত একক। আর বর্গক্ষেত্রের বেলা আমরা কি দেখেছি না, বর্গক্ষেত্রের প্রতিটা বাহু সমান হয়, যদি একটা ধারের দৈর্ঘ্য এক্স হয় তাহলে তার পরিসীমাটা হয়ে যাবে 4x একক। এবার আমরা বৃত্তের ক্ষেত্রে দেখব যে একটা বৃত্ত আছে, ঠিক আছে, এটা আমাদের কেন্দ্র, এটা আমাদের ব্যাসার্ধ সাপোজ আর। তাহলে পরিধিটা কত হবে না, এখান থেকে শুরু করে আমরা এখান থেকে পুরোটা যাব, ধার দিয়ে পুরো এসে আবার সেই জায়গায় আসবো, ঠিক আছে। এখানে যে পরিসীমা বলা হয় এখানে বলা হবে কি না পরিধি। যদি আমরা এখান থেকে শুরু করি তাই এখান থেকে শুরু করে আবার পুরোটা আমরা যেখান থেকে শুরু করব ঘুরে এসে আবার সেখানে আসবো, সেটা আমাদের হয়ে যাবে পরিধি, ঠিক আছে। সাপোজ আমরা যদি এখানে কাঁচি দিয়ে কাটি তাহলে একটা লেন্থ হবে, এখান থেকে এটা, এখান থেকে এটা কেটে আমি লম্বা করে দেখি যে তার এটা সাপোজ একটা, তাহলে এটা আমি কেটে এখান থেকে লম্বা করলে এখান থেকে এটা আমি দৈর্ঘ্য পাবো। তো এটাই আমাদের কি হবে না পরিধি বৃত্তের ক্ষেত্রে। যদি ব্যাসার্ধ আর হয় তাহলে পরিধি কত হবে আমাদের মনে রাখতে হবে 2 পাই আর, ঠিক আছে। পাই মানে কত হবে না, পাই মানে 22/7, এটা মনে রাখবো আমরা, ঠিক আছে। তাহলে বৃত্তের পরিধি কত হবে যদি ব্যাসার্ধ আর হয় পরিধি হবে 2 পাই আর। তো এবার আমরা যে একটা অঙ্ক আছে এখানে, নিচের ছবিগুলির পরিসীমা হিসাব করে দেখি। এই একটা ছবি আছে এখানে, আমাদের একটা আয়তক্ষেত্র এখানে পাবো, এখানে একটা সমকোণী ত্রিভুজ পাবো, আর এখানে একটা অর্ধবৃত্ত পাবো। তো পরিসীমাটা আমরা কিভাবে বার করব? তো প্রথমে আমি আঁকছি ছবিটা, আঁকার চেষ্টা করছি ছবিটা। একটা আয়তক্ষেত্র আছে, আর এখান থেকে একটা অর্ধবৃত্ত আছে, ঠিক আছে, এখান থেকে একটা সমকোণী ত্রিভুজ আছে, এবং বলা আছে কত না এই পুরোটা হচ্ছে আমাদের 8 মিটার বলা আছে এ পর্যন্ত। আর কি বলা আছে না এইটা বলা আছে 4 মিটার, এটা বলা আছে 4 মিটার, আর এইটুকু বলা আছে কত না 5 মিটার। এবার আমাদের বার করতে হবে যে এর পরিসীমাটা কত হয়। তো পরিসীমা সাপোজ আমি এখান দিয়ে শুরু করছি, তাহলে এটা আমাদের এ বি সি, এখান থেকে এটা আর্ক লেন্থ আমরা ধরে নেবো অর্ধবৃত্ত যেটা, এখানটা আমরা ডি নাম দিলাম আর এখানে আমরা ই নাম দিলাম, ঠিক আছে। এটা class 8, class 9-এর অঙ্ক এটা, সরি class 9 কষে দেখি 16 এর দ্বিতীয় পর্যায়ের অঙ্কগুলো আমরা করছি, ঠিক আছে। তো প্রথমে আমরা কি দেখছি না, এখান থেকে এটা যদি 5 হয় ইডি, তাহলে বিসিটাও কত হবে না 5 হবে, তো এটা 5 হবে। এবারে এসি পুরোটা 8 মিটার দেওয়া ছিল, তার মধ্যে বিসি যদি 5 হয় তাহলে এটা 3 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের এটা যদি ইবিটা 4 হয় তাহলে ডিসিটা কত হবে না, এটাও 4 হয়ে যাবে, ঠিক আছে। তাহলে আমাদের পরিসীমাটা বার করতে হবে এ বি সি, এখান থেকে যাব ডি, এখান থেকে ই, আবার আসবো আমরা এ, ঠিক আছে। সেক্ষেত্রে আমাদের এই দৈর্ঘ্যটা বার করতে হবে আর সিডি যে অর্ধবৃত্ত তার দৈর্ঘ্যটা বার করতে হবে। তো সমকোণী ত্রিভুজ এ বি ই, যেখানে বি কোণটা সমকোণ, ঠিক আছে। এখান থেকে আমরা এ এর মানটা বার করে নেব। তো এ ই স্কোয়ার সেটা কত হবে, অতিভুজ এইটা সমকোণের বিপরীত বাহু অতিভুজ এই স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার, তো এ বি স্কোয়ার এখান থেকে এটা প্লাস ইবি তার স্কোয়ার, বা এ ই স্কোয়ার, এই তাহলে কত হবে, স্কোয়ার যদি এটা হয় তাহলে শুধু এটা হয়ে যাবে রুট হবে, আমরা পজিটিভটা নেবো যেহেতু আমরা একটা লেন্থ পাবো, মাইনাস হবে না, AB square plus AB square বা এ ই is equal to এবির মান বলা আছে 3, তাহলে 3-এর স্কোয়ার, আর ইবির মান বলা আছে 4, তাহলে 4-এর স্কোয়ার, বা এ ই is equal to 3 তিরিককে 9 আর 4 4 16, 9 আর 16 যোগ করলে আমরা পাবো 25। তো 25-এর বর্গমূল করলে 5 ইন্টু 5 মানে রুটের বাইরে থেকে একটা 5 বাইরে আসবে, তো সেটা আমরা লিখবো 5, ঠিক আছে। তাহলে এইটা আমরা পেয়ে গেলাম কত না 5 মিটার। এবার আমার বার করতে হবে সিডি যে অর্ধবৃত্ত সেটার দৈর্ঘ্যটা বার করতে হবে। আমরা দেখলাম যে পরিধিটা কত হয়, বৃত্তের ব্যাসার্ধ যদি আর হয় তাহলে এখান থেকে শুরু করে এই পুরোটা যদি কত হবে, এটা আর হলে হয়ে যায় 2 পাই আর। যদি অর্ধেক আমরা বার করি, অর্ধেক কত হবে, সেক্ষেত্রে এখান থেকে এটা মানে শুধু বার করতে গেলে আমরা 2 দিয়ে ভাগ করে দিতে হবে, তাহলে কত হবে না পাই আর হয়ে যাবে, ঠিক আছে। আর এই যে এটা পুরো ব্যাস দেওয়া আছে, ব্যাসটা যদি 4 হয় তাহলে এখান থেকে আমি ব্যাসার্ধ ঠিক মাঝখানে হবে, মানে ব্যাসার্ধ হয়ে যাবে 2। তো 2 হলে সিডি সমান কত হবে, তাহলে আর্ক লেন্থ সিডি, সিডি এর দৈর্ঘ্যটা কত হবে পাই আর, ঠিক আছে। তো একক।
2 পাই আর হয়, ঠিক আছে? তাহলে অর্ধবৃত্ত মানে 2 দিয়ে ভাগ করে দিচ্ছি, পাই আর হবে। পাই মানে আমরা জানি 22/7, আর আর এর মানটা কত হবে? 4টা হচ্ছে ব্যাস, তো 4কে 2 দিয়ে ভাগ করলে আমরা হয়ে যাব ব্যাসার্ধ। এত যেহেতু মিটারে আছে তো আমরা মিটার লিখছি এটা। তাহলে 2 দুগুণে কত হবে? 4, তাহলে অ্যান্সার হয়ে যাবে 22 দুগুণে 44/7 এত মিটার। তো এবার আমরা যোগ করার পালা, ঠিক আছে? যে অতএব যে A B C D, সিডিটা এখান থেকে এটা আর্ক লেন্থ দিচ্ছি, ঠিক আছে? সিডি ই এর পরিসীমা কত হবে? প্রথমে আমরা নিয়ে নেব AB plus BC plus CD arc লেন্থের দৈর্ঘ্য প্লাস ডিই প্লাস ইএ কিংবা এই, তো আমরা ইএ লিখছি। এগুলো যোগ করলে আমরা পরিসীমা পেয়ে যাব। তো এবি মানে কত? 3, আর বিসি মানে কত? 5, আর সিডি মানে কত? 44/5, আর ডিই মানে 5, আর ইএ সেটাও কত? 5। তাহলে কত দাঁড়াচ্ছে আমাদের এত মিটার তোমরা লিখবে, এককটা লিখতে হবে। তাহলে এখানে হচ্ছে 5 আর 3 8, আর এখানে 10, 18, ঠিক আছে? 18 প্লাস 44/5। তো এই ক্যালকুলেশনটা আমরা একটু পরে করছি, এটা একটু সরল করতে হবে। তাহলে তোমরা 5 লসাগু করবে, তাহলে 18 নিচে কিছু নেই মানে 1 আছে, তাহলে 5-এর মধ্যে 1 5 বার যায়, তাহলে 5 18 90 হবে এখানে, যোগ 5 একে 5 মানে 44-এর সাথে 1 গুণ করলে 44 হবে, ঠিক আছে? তাহলে কত হচ্ছে? এটা তো 44/7 ছিল, সরি 44/7, তো এটা আমাদের 7 হবে, 7-এর সাথে 18 গুণ হবে, ঠিক আছে? 27টা 56 6, হাতে 5, 7 একে 7 আর 5-এ 12, 126, আর সাথে সাথে 7টা মিলে যাচ্ছে, সেজন্য আমাদের এটা হয়ে যাবে 44 হবে, ঠিক আছে? তো এটা যোগ করলে কত হবে? 6 আর 4 10 0, 6 আর 2 4 আর 2 6, 7, 170/7 এত মিটার।
তো এটা তোমরা পূর্ণ সংখ্যায় করতে পারো অ্যান্সার মেলানোর জন্য, ঠিক আছে। অ্যান্সারটা আমরা দেখে নিচ্ছি কীভাবে আছে, পূর্ণ সংখ্যা আছে কি। প্রথমে যদি আমরা ভাগ করি এটাকে 170 দিয়ে, তাহলে 7 দোকানে 14 হয়, বিয়োগ করলে এখানে 3 0 4 7 28, 2 বেশি থাকে, তাহলে যেটা বেশি থাকে সেটা উপরে লিখি, যেটা দিয়ে ভাগ করি সেটা আমরা নিচে লিখি, ঠিক আছে। তো এটা 4 হবে, 4 7 28, ঠিক আছে, 24 পূর্ণ, ঠিক আছে, 2/7 এত মিটার অ্যান্সার, ঠিক আছে। তারপরে অ্যান্সারটা একবারে দেখে নিচ্ছি ক্যালকুলেশনটা ঠিক হয়েছে কিনা। 16 কষে দেখি 16 একের দাগের অঙ্ক, ঠিক আছে। তোমরা বইয়ের শেষে অ্যান্সার পেয়ে যাবে। কষে দেখি 16, দেখো এখানে অ্যান্সার আছে কত না 24.2/7। এরপরের অঙ্কটা আমরা করবো, সেই অ্যান্সারটা আমরা দেখে নিচ্ছি একেবারে 64 উত্তর হবে, ঠিক আছে। তো এই অঙ্কটা আমরা কীভাবে করলাম, আগের যে প্রথম অঙ্কটা সেটা আমরা দেখছি যে একটা চিত্র দিয়েছিল আমাদের, এর আমরা পরিসীমা বার করতে হবে। তো এই পুরোটা 8 বলে দিয়েছে, তাহলে এটা 5 মানে এটা আমরা 5 বের করে নিচ্ছি, আর এই পুরোটা 8, তাহলে এখান থেকে এটা আমরা পেয়ে যাব 3, ঠিক আছে। আর এই 4 আর 3 যে এটা হচ্ছে সমকোণী ত্রিভুজের লম্ব আর ভূমি, সেখান থেকে অতিভুজ স্কয়ার প্লাস লম্ব স্কয়ার করে এটা আমরা 5 পেয়ে গেছি। আর এইটা আমরা বার করেছি, এটা যেহেতু 4 তাহলে এটা 4, তাহলে এই যে একটা বৃত্ত, এটা অর্ধবৃত্ত, এর ব্যাসার্ধটা হয়ে যাবে 2, তাহলে এখান থেকে এই আর্ক লেন্থ যেটা, এই যে এই বৃত্তচাপের মানটা, সেটা হয়ে যাবে আমাদের 44/7 হয়েছে। তাহলে আমরা এখানে 8 আর 5 আর 5 10, 18 প্লাস এইটা 44/7 যোগ করে আমরা ক্যালকুলেশন করে কত পেয়েছি না 24.2/7 মিটার, ঠিক আছে। পরের যে অঙ্কটা আছে সেটা আমরা দেখছি এখানে কি বলছে না, একটা ছবি দিয়েছে এখানে 14 সেমি, এটাও 14, তার মানে উপরেরটাও হয়ে যাবে আমার 14, আর একটা এরকম বৃত্তচাপ দিয়েছে তার ব্যাসার্ধ হচ্ছে 7, তাহলে এটা আমরা বার করতে পারবো, ঠিক আছে। পরে আমরা যোগ করে দেবো, তাহলে আমরা পেয়ে যাবো, ঠিক আছে। ছবিটা আমরা আঁকানোর চেষ্টা করছি এখানে, যেরকম একটা ছবি আছে এবং এখানে একটা কি আছে না বৃত্তচাপ মতো একটা আছে, ঠিক আছে, যার ব্যাসার্ধটা বলা আছে কত 7, এইটা 14 বলা আছে, এই নিচেরটা 14 বলা আছে, মানে উপরেরটা 14 হবে, ঠিক আছে, এটাও 14 বলা আছে। ছবিতে তোমরা দেখতে পাচ্ছ এটা 14 মানে এর সাথে এটা সমান 14 হবে, আর এটা তো 14 বলাই আছে। তাহলে যে ছবির নাম দিয়ে দিই আমরা এখানে, তো এ বি সি ডি। তো প্রথমে আমাদের বিসি যে বৃত্তচাপ সেই মানটা বার করতে হবে, সেটা কত হবে 2 পাই আর হয়, আর যেহেতু অর্ধবৃত্ত তাহলে এখানে 2 দিয়ে ভাগ করে দেবো এত একক। আর এর মানটা 7 বলা আছে, তাহলে কত হবে 2 2 2 ক্যান্সেল হয়ে গেল, তো পাই মানে 22/7, ঠিক আছে। আর আর এর মানটা 7 দেওয়া আছে, তো 7 7 কেটে গিয়ে যেহেতু মিটারে আছে তাহলে এটা হয়ে যাবে 22 মিটার, ঠিক আছে। তাহলে আমাদের কি হবে না এ বি সি ডি এর, ঠিক আছে, পরিসীমা সেটা হয়ে যাবে কত না এবি প্লাস ওই বিসি যে বৃত্তচাপের দৈর্ঘ্য প্লাস সিডি প্লাস এডি কিংবা ডিএ, ঠিক আছে। তো এই কটা যোগ করলে আমরা কত পাবো, এ বির মানটা এখানে আমরা বসাচ্ছি, এ বির মানটা আমরা 14 দেওয়া আছে, আর বিসি যে বৃত্তচাপের মানটা আমরা বার করেছি 22, আর সিডির মানটাও 14, এটার মানও 14, যোগ 14 এত মিটার। তো 3 14 42 হচ্ছে, 42-এর সঙ্গে 22 যোগ করলো 4 6, দেখেছি আমরা 64 অ্যান্সার আছে, তাহলে এটা হয়ে যাবে 64 মিটার, ঠিক আছে। তো যে দুটো ছবি ছিল তোমরা তাহলে এই অঙ্ক দুটো পারবে অবশ্যই, ঠিক আছে। এরপরের যে অঙ্কটা আমরা সেটা দেখছি, এখানে কি বলছে না 35 মিটার দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটি বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত লম্বা তার নেব হিসাব করি। কি বলছে না 35 মিটার মানে একটা বৃত্ত আছে যার ব্যাসার্ধের দৈর্ঘ্যটা বলে দিচ্ছে কেন্দ্র থেকে যে কোনো একটা যোগ করলে এটা ব্যাসার্ধ হয়ে যাবে 35 মিটার। এবার বলছে যে এত মিটার আমি একটা রিং তৈরি করব, তাহলে কত মিটার তার নেবো। তো যদি এই বৃত্তটা আমি এখান থেকে কাটি তাহলে এরকম একটা লেন্থ বার হবে, ঠিক আছে, সেটাই আমাদের পরিধি হবে নিশ্চয়ই। পরিধি মানে এখান থেকে শুরু করে এই পুরো লেন্থটা, তার মানে এখানে পরিধি বের করলেই আমাদের অ্যান্সারটা হয়ে যাবে, ঠিক আছে। তো ওই বৃত্তাকার তারের পরিধি কত হবে, বৃত্তাকার তারের পরিধি সেটা হয়ে যাবে, সূত্র হচ্ছে 2 পাই আর একক, 2 লিখলাম, পাই মানে 22/7, আর আর এর মানটা 35 বলা আছে, এত যেহেতু মিটার তাহলে মিটার লিখে দিলাম। তো এটা কাটলে 5 7 35, তাহলে 5 দুগুণে 10, 22-এর সঙ্গে 10 গুণ করা মানে একটা শূন্য বেড়ে যাবে, তাহলে এত মিটার। তাহলে তোমার অ্যান্সার কি লিখবে না, অতএব যে 35 মিটার দৈর্ঘ্য ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্তাকার তারের রিং তৈরি করতে কত জায়গা তোমরা লিখে দেবে 220 মিটার কি লাগবে না তার লাগবে, ঠিক আছে। পরের যে অঙ্কটা আমরা যদি দেখি এখানে কি বলছে না একটি ট্রেনের চাকার ব্যাসার্ধ দেওয়া আছে 0.35 মিটার। এবার বলছে যে 1 মিনিটে চাকাটি 450 বার ঘুরলে ট্রেনের গতিবেগ ঘন্টায় কত হবে হিসাব করে লিখি। তো ট্রেনের যে চাকা তার ব্যাসার্ধ দেওয়া আছে কত না 0.35 মিটার। তাহলে একবার ঘুরলে কতটা পথ যায় সেটা আমরা এর পরিধিটা বার করলে বের করতে পারবো। তাহলে প্রথম ট্রেনের চাকার পরিধিটা বার করছি, তাহলে ট্রেনের চাকার পরিধি কত হবে, সেটা হয়ে যাবে, সূত্র হচ্ছে 2 পাই আর একক। 2 মানে 2 হলো, পাই মানে 22/7, আর আর এর মানটা এখানে বলা আছে 0.35। তো 7 দিয়ে কাটলে এখানে 0.05 হবে, 5 সাতে 35, আর বাদিক থেকে দুটো করে দশমিক হবে, তার জন্য 05 দিয়েছি, ঠিক আছে। তাহলে এটা গুণ করলে কত হবে, 5 দুগুণে 10 হয়, 5 দুগুণে 10, দুটোর পরে দশমিক, 10 হলে দুটোর পরে দশমিক হলে 0.1 হচ্ছে, ঠিক আছে। 0.1-এর সঙ্গে 22 গুণ করলে 2.2 মিটার হবে, এটা মিটার হয়ে যাবে। তাহলে একবার চাকাটা ঘুরলে এত মিটার যায়। এবার এখানে আমাদের বলছে যে 1 মিনিটে চাকাটা কতবার ঘোরে না 450 বার ঘোরে। তাহলে 1 মিনিট চাকাটা কত যায় আমরা বার করতে পারবো। তাহলে কি হবে না ট্রেনের চাকাটি 1 মিনিটে যায়, গুণ হবে, ঠিক আছে। চাকাটি 1 মিনিটে যায় 2.2 মিটার। তাহলে ট্রেনের চাকাটি, ঠিক আছে, 1 মিনিটে যায়, 1 মিনিটে আবার ঘুরে কতবার এখানে বলা আছে, 1 মিনিটে 450 হবে, একবার ঘুরলে যায় 2.2 আর 1 মিনিটে ঘুরে 450 মিটার, তাহলে এর সাথে 2.2 এর সাথে 450 গুণ হবে, ঠিক আছে। তাহলে 1 মিনিটে যায় 2.2 ইন্টু 450 এত মিটার। যেহেতু ঘন্টায় বার করতে বলেছে, তাহলে 1 মিনিট কত মিনিটে 1 ঘন্টা হয়, 60 মিনিটে, তাহলে 60 মিনিটে যায় কত হবে, এই 2.2 ইন্টু 450 ইন্টু 60, ঠিক আছে, এত মিটার। তো এই গুণটা আমাদের করতে হবে, ঠিক আছে। দুটো দুটো করে তোমরা গুণ করবে। প্রথমে 450, তার সঙ্গে 2.2টা আমরা গুণ করি, 0 5 দুগুণে 10 0, 4 দুগুণে 8 রেখে 9, 0 0 9, তো 0 0 9 5, বাঁদিক থেকে একটার পরে দশমিক হবে, 9, এটা 9 হবে, ঠিক আছে। 0 0, এই 9 লাগলো আর এই 9টা লিপে গেল, তাহলে বাঁদিক থেকে একটার পরে দশমিক হলে 990 হচ্ছে। এরপরে যে 60টা আছে সেটা গুণ করতে হবে এর সঙ্গে। তো 60 গুণ করা মানে শুধু 6 গুণ করলেই হবে, আর দুটো শূন্য আমরা বসিয়ে দেবো, দশমিকের পরে শূন্য তো কোনো দাম নেই। তাহলে হচ্ছে 6 9 54 4, 6 9 54 আর 5 59, আর একটা শূন্য আমরা বসিয়ে দেবো, তাহলে হবে 5940 মিটার। তো আমাদের জিজ্ঞাসা করেছে যে ঘন্টায় কত হবে, তাহলে এই ঘন্টায় 60 মিনিট মানে ঘন্টা হয়ে গেল, কত কিমি হবে। তো মিটারকে কিমি করতে গেলে আমাদের 1000 দিয়ে ভাগ করতে হয়। তো 5940 সেটাকে যদি আমি 1000 দিয়ে ভাগ করি, একের পরে তিনটে শূন্য দিয়ে ভাগ করে এটা হয়ে যাবে কিমি, ঠিক আছে, কিলোমিটার। হাজার দিয়ে ভাগ করা মানে বাঁ দিক থেকে তিনটের পর দশমিক হবে, 1 2 3, তাহলে হবে 5, ঠিক আছে, 0.94 কিমি, ঠিক আছে। তো অ্যান্সারটা আমরা আবার দেখে নিই, ক্যালকুলেশনটা ঠিক আছে না হলে আবার গুণ ভুল দেখে নেবো। 16 দাগের দুইয়ের অঙ্ক, কষে দেখি 16 দুইয়ের দাগের অঙ্ক, ঠিক আছে, নিয়মটা এরকম হবে। আচ্ছা, এখানে হচ্ছে 59.4 কিমি ঘন্টায়। তোমাদের একটা দশমিকের প্রবলেম হয়েছে, আমরা এখানে বুঝতে পারছি। আমাদের এখানে কত হচ্ছিল না, প্রথমে এটা দিয়ে গুণ করে হচ্ছিল 9990 হচ্ছিল, ঠিক আছে। বাঁ দিক থেকে একটার পরে দশমিক দিয়ে দিলাম আমরা এখানে, তাহলে হচ্ছিল 990। একে 60 দিয়ে যখন গুণ করছি আমরা, তো গুণ করার পরে এই শূন্য আর এই শূন্য মানে দুটো শূন্য এখানে বাড়বে, ঠিক আছে। আমরা একটা শূন্য দিয়েছিলাম, 6 দিয়ে গুণ করলাম আমরা, হয়েছে এটা 594, আর এই শূন্য আর এই শূন্যের জন্য এখানে দুটো শূন্য হবে, ঠিক আছে। তাহলে দুটো শূন্য হবে মানে এখানে একটা শূন্য বাড়বে। তাহলে বাঁ দিক থেকে আমাদের করার পরে দশমিক হবে, তিনটের পরে দশমিক হবে, তিনটে শূন্য আছে, তো 1 2 3 মানে এখানে হয়ে যাবে 59 পয়েন্ট, ঠিক আছে, 4, আর শূন্য লেখার দরকার নেই, লিখলেও হবে এত কিমি। তাহলে উত্তর কি লিখবে না, ট্রেনটির গতিবেগ হবে ঘন্টায় 59.4 কিমি। এরপর আমরা আর একটা অঙ্ক দেখছি, এটা আমাদের শেষ অঙ্ক আজকে, পরে অঙ্ক আবার আমরা করবো, ঠিক আছে। কি বলছে না, আমাদের গ্রামের একটি বৃত্তাকার মাঠের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে 280 মিটার। তো আমি একটা বৃত্ত এঁকে ফেলছি যার ব্যাসার্ধ দেওয়া রয়েছে কত, 280 মিটার, 280 মিটার। এবার বলছে যে চৈতালি প্রতি ঘন্টায় 5.5 কিমি বেগে হেঁটে পরিক্রম করতে চায়। হিসাব করে দেখি মাঠটি একবার প্রদক্ষিণ করতে চৈতালির কত সময় লাগবে। তো সেক্ষেত্রে প্রথম আমাদের এর পরিধিটাই বার করতে হবে, তারপরে আমরা কি হয় দেখছি, ঠিক আছে। তো প্রথম আমরা বৃত্তাকার মাঠের পরিধিটা বার করছি, যেহেতু ব্যাসার্ধ দেওয়া আছে, তাহলে বৃত্তাকার মাঠের পরিধি সেটা হয়ে যাবে 2 পাই আর একক, তাহলে হয়ে যাবে 2 ইন্টু পাই মানে 22-এর 7 ইন্টু আর মানে 280, এটা মিটার হয়ে যাবে। তো 7 দিয়ে কাটলে এখানে হয়ে যায় 4 7 28, 0 40 হবে। তো গুণটা আমাদের করতে হবে এখানে 22 দুগুণে 44, 40-এর সঙ্গে 4 গুণ হবে, 4 4 16 6, 4 4 16 17, আর একটা শূন্য বসবে, এত মিটার। তাহলে বৃত্তাকার মাঠের পরিধিটা হচ্ছে কত, 1760 মিটার। এবারে একটা মেয়ে কি করছে যে এখান থেকে হাঁটা শুরু করছে, 5.5 কিমি বেগে যাচ্ছে, ঠিক আছে। বলছে মাঠটি প্রদক্ষিণ করতে, একবার প্রদক্ষিণ করতে কত সময় লাগবে।
তাহলে ঘন্টায় এখানে দেওয়া আছে কত না 5.5 কিমি। তো কিমিটাকে আমরা মিটার করছি, 5.5 কিমি। তো কিলোমিটার থেকে মিটার আসতে গেলে আমরা কি জানি না 5.5-এর সঙ্গে 1000 গুণ করে দিতে হবে, মিটার হয়ে যাবে। তাহলে 5 5 আর তিনটে শূন্য বাড়বে, তিনটে শূন্য বাড়বে, এত মিটার হয়ে যাবে। এবার এখানে দশমিক আছে মানে বাঁ দিক থেকে একটা করে দশমিক হবে, তার মানে এখানে দশমিক হবে, তার মানে এটা হয়ে যাবে কত 5500 মিটার। 5.5-এর সঙ্গে 1000 গুণ হবে, তার মানে 55 বসলো আর তিনটে শূন্য হবে, আর বাঁ দিক থেকে একটা করে দশমিক হবে বলে এটা হলো, ঠিক আছে। তার মানে এটা যাচ্ছে আমাদের 60 মিনিটে যাচ্ছে এটা, ঠিক আছে। তাহলে আমরা এখানে যদি ওই নিয়ম করতে চাই এটা, তাহলে যাচ্ছে যে 5500 মিটার, ওই চৈতালি একটা মেয়ে, ঠিক আছে, চৈতালি 5500 মিটার যায় এক ঘন্টায়, মানে আমরা লিখছি 60 মিনিটে, ঠিক আছে। তাহলে চৈতালি 1 মিটার যায় কত, কম হচ্ছে মানে ভাগ হবে 60 বাই 5500 মিনিটে। আর আমাদের বৃত্তের পরিধি কত 1760, এটা যেতে কত টাইম লাগবে 60 বাই 55 দুটো শূন্য ইন্টু 1760। তো এইটা একটু কাটাকুটি করতে হবে আমাদের। দেখো এখানে একটা শূন্য দুটো শূন্য, এখানে একটা শূন্য দুটো শূন্য। এবারে গুণ করতে হবে আমাদের 176, তার সঙ্গে 6 গুণ হবে, তো 6 36-এর 6, হাতে থাকে আমাদের 3, 6 7 42, আর 3 45-এর 5, হাতে 4, 6 6 4 10, ঠিক আছে। 6 36-এর 6, 6 17 102 হয়, আর 3 100 হয় 1056। তাহলে এটা আমাদের যাচ্ছে কত 1056 বাই 55 মিনিট। এটা রাখলেও অ্যান্সার হবে। এবার যদি আমরা প্রশ্নে যেরকম আছে উত্তর যদি আমরা মেলাতে চাই সেক্ষেত্রে ভাগ করতে হবে আমাদের, ঠিক আছে। তো এটা যদি আমরা ঘন্টা মিনিট এবং সেকেন্ডে করতে চাই তাহলে 1056 সেটাকে আমরা 55 দিয়ে ভাগ করবো, এক খাবে, তো 2 খালে 110 বেশি হয়ে যাবে, তাই জন্য এক খাবে, তাহলে এটা শূন্য, পাঁচের কয় দাও 10, 5 দাও 10, ঠিক আছে, হাতে এক মিলে গেল। তাহলে এখান থেকে এবার 6 নামবে, ঠিক আছে, 6 নামলে এবারে 10 9 খাইলে তাহলে কত হবে না 5 9 45-এর 5, 5 9 45 আর 4 49, 495। তো পাঁচের কয় দাও 6, এখানে হয়ে যাবে 1, আর নয়ের কয় দাও 10, হয়ে যাবে 1। তাহলে অ্যান্সার হয়ে যাবে কত না 19 পূর্ণ, ঠিক আছে, 11 বাই 55 মিনিট। যদি এইটা তোমরা আবার সেকেন্ডে করতে চাও তাহলে কি হবে না মিনিট থেকে সেকেন্ডে যেতে গেলে 60 দিয়ে গুণ করতে হয়। তাহলে 19 মিনিট আর ওই 11/55 যে ফ্র্যাকশন আছে সেটার সঙ্গে তোমরা 60 গুণ করে দাও এত সেকেন্ড। তাহলে 5 দিয়ে 11 দিয়ে কাটলে 5 11 55, 5 দিয়ে কাটলে 5 12 60, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে 19 মিনিট 12 সেকেন্ড। ঠিক আছে, এটা একটু তোমরা দেখো যে 1056কে 55 দিয়ে আমি ভাগ করছি, তো 1 খেলো 55, এটার নাম নেবে 9 খেলো 11 বেশি হচ্ছে, পূর্ণ সংখ্যা করলে কথা হবে 19.11/55 মিনিট। এবার উত্তর মেলানোর জন্য এটা 11/55 সেটা আবার সেকেন্ডে করা আছে, তো এই 19 মিনিট লিখলাম, ঠিক আছে। আর 11/55 মিনিট থেকে সেকেন্ডে যাওয়ার জন্য 60 দিয়ে গুণ করতে হবে, তো এই 11/55 ইন্টু 60 করলাম, তো 11 দিয়ে কাটলে 5 11 55, আর এই 5 দিয়ে কাটলে 5 12 60, তাহলে অ্যান্সারটা হয়ে যাবে কত 19 মিনিট 12 সেকেন্ড। এটাই অ্যান্সার আছে, তোমরা দেখে নিও একবার, দেখেছিলাম একবার, আর একবার দেখে নিই আমরা। 16 দাগে এখানে অ্যান্সার আছে 19 মিনিট 12 সেকেন্ড, ঠিক আছে। তো আজ আমরা 16 অনুশীলনের একটা, দুটো, তিনটে, চারটে অঙ্ক করলাম, ঠিক আছে। অঙ্কগুলো কেমন লাগলো তোমরা অবশ্যই ভিডিও জানাও, আর যদি কোনো সমস্যা হয় তোমরা বলো, আমরা আবার অঙ্কগুলো করব, ঠিক আছে। এবং দ্বিতীয় পর্যায়ে অঙ্কে যদি class 9-এ কারো কোনো সমস্যা থাকে তোমরা ভিডিওর নিচে কমেন্ট করতে পারো, আমরা সেই অঙ্কগুলো নিয়ে আলোচনা করব।